এই গত দুই একদিনের মধ্যে এই যে আমরা দেখলাম যে আফগানিস্তানের তালেবানরা এবং বেসিক্যালি যেটা বলা হয় যে টিটিপি, তেহরিকি তালেবান অফ পাকিস্তান, তো এরা তো ওই আফগানিস্তানের মধ্যে থাকে এবং ওই আফগানিস্তান পাকিস্তান সীমান্তে যে ওয়াজিরিস্তান, খাইবার পাখতুনখোয়া অঞ্চল, সেটা তো পুরাই টিটিপির নিয়ন্ত্রণে। তো ওখানে যদি সেনাবাহিনী, পাকিস্তানি সেনাবাহিনী যদি একটু তাড়া টাড়া দেয়, তো এরা গিয়ে ওই আফগানিস্তানে গিয়ে আশ্রয় নেয়। এটা সর্বজন বিদিত, এটার মধ্যে কোনো ওই মিথ্যার কোনো অপলাপ নাই। তো এখন এই টিটিপিকে ভীষণ নিন্দা করেছে এবং তাদেরকে হুঙ্কার দিয়েছে, তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর প্রতিশোধ নিবে কে? এই যে পাকিস্তানের এই যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তাই না? তো শাহবাজ শরীফ দিতেই পারে, যেহেতু দুই দিন আগে ভয়ঙ্কর রকমভাবে এই তালেবানরা এই যে পাকিস্তানের যে সীমান্ত অঞ্চলে আক্রমণ খালি করেই নাই, কতগুলো সেনা চৌকি নাকি তারা দখলও করে ফেলছে এবং অনেক সৈন্য মারা গেছে। কত প্রায় এমনি খবরে বলা হয়েছে 58 জন, বাস্তবে মনে হয় যে আরও বেশি। এর কারণ হচ্ছে যেটা আমি কিন্তু বারবার বলি যে পাকিস্তানি সেনাবাহিনী যেহেতু দুর্নীতিবাজ, সেহেতু তারা কিন্তু যান প্রাণ লড়াই করবে না, তারা কিন্তু পালিয়ে বাঁচার চেষ্টা করবে। আর তেহরিকি তালেবানের কিন্তু তারা তো যেহেতু ইসলামপন্থী দল, আল্লাহর রাস্তার জিহাদি, তারা বেঁচে থাকাও তাদের কাছে যেমন, মারা যাওয়াও তেমন, অর্থাৎ তারা কিন্তু যান প্রাণ দিয়ে লড়াই করবে। তারা বেঁচে থাকলে হবে গাজী, আর মারা গেলে একেবারে সোজা শহীদ হয়ে বেহেশতে চলে যাবে, তাই না? এটাই তারা বিশ্বাস করে। বাট পাকিস্তানি সেনাবাহিনীদের সদস্যদের মনোবল কিন্তু ওরকম না। তারা বিশ্বাস করে না যে এই যুদ্ধে মারা গেলে শহীদ হয়ে বেহেশতে যাবে, তবে তারা বেঁচে থাকলে মজা করতে পারবে এই ব্যাপারে অনেকটাই নিশ্চিত। কারণ এই দেশটার সেনাবাহিনী, এই পাকিস্তানের সেনাবাহিনী, এরা তো বেসিক্যালি পাকিস্তানকে লুটে পুটে খায়। এখন যেহেতু পাকিস্তানের সেনাবাহিনী, ওই বিমান বাহিনী আর কি, টিটিপির আস্তানা নাকি কাবুলে আক্রমণ করেছে এবং এই জন্যে টিটিপি পাকিস্তানের উপর হামলা চালিয়েছে, এটা তো আমরা জানি। এখন এইটা নিয়ে দেখলাম যে শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী, এই টিটিপিকে মদত দেওয়ার জন্যে প্রথমত আফগানিস্তান এবং পরবর্তীতে ভারতকে দোষারোপ করলো যে ভারত এইভাবে এদেরকে সাহায্য সমর্থন করে, সহযোগিতা করে করে এই পাকিস্তানের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে এবং এটার তীব্র প্রতিবাদ করলো। একটা খবর আমি দেখলাম। তো ভালো কথা, খুবই খারাপ কাজ করেছে ভারত, এই টিটিপি বা তালেবানদেরকে লেলিয়ে দিয়েছে ভারত ওই পাকিস্তানের এগেনস্টে, এটা খুবই একটা অন্যায় কাজ, বুঝলাম।
এটার অন্যায় এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করছে, নিন্দাবাদ ব্যক্ত করছে শাহবাজ শরীফ। কিন্তু কথা হচ্ছে এই একই পাকিস্তান যে যুগের পর যুগ ধরে এই যে পাকিস্তানের যে কাশ্মীর অংশ আছে সেখান থেকে জয়শি মুহাম্মদ, তারপরে লস্কর-ই তাইবা সহ আরও অন্যান্য যে জঙ্গি জিহাদি গ্রুপ আছে তাদেরকে যে রীতিমতো আইএসআই প্রশিক্ষণ দিয়ে, অস্ত্রপাতি দিয়ে, বোমা দিয়ে এই যে এই ভারতের মধ্যে বিশেষ করে কাশ্মীর অঞ্চলে ঢুকায় যুগের পর যুগ ধরে এবং এই কাশ্মীর অঞ্চলকে অস্থিতিশীল করে রেখে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের জীবন দুঃসহ করে তোলে, অর্থনৈতিক অবস্থা দুঃসহ করে তোলে। অর্থাৎ কন্টিনিউয়াস এই কর্মকাণ্ডটা তারা করে গেছে যে পাকিস্তান লস্কর-ই তাইবা, জয়শি মুহাম্মদ এই সমস্ত গোষ্ঠীগুলোকে দিয়ে ভারতকে অস্থিতিশীল করা, ভারতের অর্থনীতিকে দুর্বল করা এবং ভারতের সামরিক শক্তিকে দুর্বল করে দেয়া, এই টেকনিকটা তো এই পাকিস্তান যুগের পর যুগ ধরে করে গেছে। এটা তো গোপন কোনো কিছু না। তো যুগের পর যুগ ধরে এই ধরনের ঘটনা ঘটানোর পর এখন যদি ভারত মানে পাকিস্তান মনে করে যে ভারত চুপচাপ বসে থাকবে, কিছুই করবে না, তা তো হয় না। আজকের থেকে দুই যুগ আগে ভারতের যে সামরিক শক্তি বা অর্থনৈতিক শক্তি এবং বিশ্ব মানচিত্রে বা বিশ্বমঞ্চে ভারতের যে অবস্থান ছিল, এখন তো কমপ্লিটলি তার থেকে অনেক অনেক বেশি, তাই না? এখন ভারত পৃথিবীতে চতুর্থ অর্থনৈতিক শক্তি এবং সামরিক শক্তিও। এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে অর্থনৈতিক শক্তিতে, দুই নম্বরে হলো চায়না, তিন নম্বরে হলো জার্মানি, আর চতুর্থ নম্বরে হলো কি ভারত। আর সামরিক শক্তিতে এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে রাশিয়া, তিন নম্বরে চায়না, 4 নম্বরে হলো ভারত। তো বিগত 15-20 বছর আগেও তো ভারতের এই ধরনের পজিশন ছিল না। তো পাকিস্তানের অব্যাহত এই যে জঙ্গি প্রেরণ করে ভারতের মধ্যে অস্থিরতা তৈরি করে ভারতের অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতা ধ্বংস করার জন্য পাকিস্তান তো আর কম চেষ্টা করে নেই, এটা তো সর্বজন বিদিত। এবং এগুলো করতে গিয়ে পাকিস্তান একেবারে ফতুর হয়ে গেছে, পাকিস্তান একেবারে কি ভিখারি রাষ্ট্র হয়ে গেছে, পাকিস্তান দেউলিয়া হয়ে গেছে। এরপরেও কিন্তু তাদের খায়েশ কিন্তু যায়নি, ওই একই কর্মকাণ্ড কিন্তু তারা করেই যাচ্ছে। এবং ওদের দেশের যে একটা রাজনৈতিক দল আছে জামায়াত ইসলামী উলামা নাকি একটা দল, তার যে নেতা ফজলুর রহমান, যার বক্তব্য নিয়ে আমি একটা ভিডিও করেছি, তো সংসদে তো তিনি এর দিব্যি বলছেন যে 1947 সালে দুইটা দেশ জন্ম হলো, একটা ভারত এবং একটা পাকিস্তান, যেখানে ভারত এখন পরাশক্তি হওয়ার পথে এবং পরাশক্তি হওয়ার জন্যে মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেখানে পাকিস্তান একটা ভিখারি রাষ্ট্র হয়ে গেছে এবং পাকিস্তান দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে। এই সমস্ত কথাবার্তা বলার পরেও যদি পাকিস্তানি শাসক গোষ্ঠীর সেনাবাহিনীর যদি কোনো সম্বিত না হয়, যদি কোনো চেতনা না হয়, তাহলে কিন্তু করার কিছু নাই। যদিও অবশ্য বাংলাদেশের তাতে কিছু যায় হয় না। বাংলাদেশ কিন্তু এখন আবার ওই সেই দেউলিয়া এবং ভিখারি পাকিস্তানের সাথে গলায় গলায় ভাব করতে চায়। মনে হয় যে বাংলাদেশের মানুষ বেশ কিছুকাল ধরে তো ভালো ছিল, কাজকাম করে আয় উপার্জন করতো, খাইতো দাইতো, সুখে শান্তিতে ছিল। কিন্তু বাংলাদেশের মানুষ ওই যে বেশি দিন সুখে থাকলে তাদের গায়ে জ্বালা ধরে যায়, এবং সেই হেতু তারা কি করছে, এখন তাদের ভিখারি হতে হবে, তাদের দেউলিয়া হতে হবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে, এই জন্য পাকিস্তানের সাথে মিলতে হবে এবং সেই কাজটা কিন্তু করে যাচ্ছে এবং ফলাফল হাতে নাতে। এখন ওই যে বাংলাদেশের মানুষদেরকে আর কোনো দেশ ভিসা দেয় না। বাংলাদেশে আগে যারা যে সমস্ত ওই যে এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো ভিসার ব্যবস্থা করতো, এখন তারা সব দিল্লি চলে গেছে। আর এখন ওই যে মালয়েশিয়া, তারপরে থাইল্যান্ড, সিঙ্গাপুর, এমনকি ভিয়েতনামের মতো দেশ বলা যায় যে বাংলাদেশের মানুষকে আর ভিসা দেয় না। ভিয়েতনাম তো কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে। আর অন্যান্য দেশেও কিন্তু বাংলাদেশের মানুষদেরকে ভিসা তো দেয়ই না, আর যদিও বা কিছু দেয়, এরা উড়াল দিয়ে ওই সমস্ত দেশে গেলে এয়ারপোর্ট থেকে পাছায় লাথি দিয়ে আবার ফেরত পাঠিয়ে দেয়। এতেও কিন্তু বাংলাদেশের মানুষের মান ইজ্জত যায় না, লজ্জা শরম তো নাই। মানে এরা তো লজ্জা শরম থাকলে তো আসলে ওই লাথি ওষ্টা খাওয়ার জন্য অন্য কোনো দেশে গিয়ে হাজির হতো না, কিন্তু যেহেতু এটা নাই সেহেতু এরপরেও কিন্তু এরা যায়, এরপরেও কিন্তু লাথি ওষ্টা খেয়ে মনে করে অসুবিধা কি, একটা লাথি না দিয়েছে সমস্যা কি, তারপরেও ওই দেশে গেছিলাম। এমনই হলো মন মানসিকতা। কথাগুলো কেন বললাম, এটা শুধুমাত্র পাকিস্তানের সাথে মেলবন্ধনের কারণে এটা হয়েছে। পাকিস্তানিদের অবস্থা কিন্তু আরও অনেক আগের থেকে এরকম, তাদেরকেও কিন্তু বিভিন্ন দেশ কিন্তু ভিসা টিসা দেয় না। বাংলাদেশের লোক এগুলো জানে কি জানে না আমি জানি না। যাই হোক, এখন আসল যে প্রসঙ্গে আমি বলছিলাম, তো পাকিস্তান একেবারে সেই যুগের পর যুগ ধরে সে 1947 সালের পর থেকে কন্টিনিউয়াসলি ভারতকে অস্থির করার জন্যে তারা কিন্তু মদত দিয়ে যাচ্ছে নানা রকম ইসলামী জঙ্গি সংগঠনের মাধ্যমে। এখন ভারত তো অনেক অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে অনেক উন্নত হয়ে গেছে, এখন তাহলে তারা কি চুপ করে থাকবে নাকি? তারা তো অবশ্যই পাকিস্তানের বিরুদ্ধে যাদেরকে লেলিয়ে দেওয়া সম্ভব তারা তো তাদেরকে লেলিয়ে দিবে, তাই না? পাকিস্তানকেও তো শান্তিতে থাকতে দিবে না। বেলুচিস্তানের লিবারেশন আর্মিকে যদি লেলিয়ে দিয়ে সাহায্য সহযোগিতা করে যদি পাকিস্তানকে তটস্থ রাখা যায়, ভেঙে খান খান করে ফেলা হয়, তো ভারত তো সেই কাজটাই করবে। কারণ পাকিস্তান তো যুগের পর যুগ ধরে এই কাজটাই করে আসছে। তো ও যেমন কাজ করছে, তার ফল কি তাদের ভোগ করতে হবে না? আমি অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে বিভিন্ন লোকজন এই অনলাইনে এসে ভারত যে এই যে তালেবানের পররাষ্ট্রমন্ত্রীকে সম্ভাষণ জানালো এবং তালেবানের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি, এগুলোকে দুর্দান্ত সমালোচনা করছে, নেতিবাচকভাবে দেখেছে এবং বলছে এটা ভারতের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। তার মানে ভারতের এত পোড়খা রাজনীতিবিদ, কূটনীতিবিদ এদের থেকে ওরা বেশি জানে, এবং এই লোকগুলো কিন্তু বাংলাদেশের।
তো কথা হচ্ছে যে বাংলাদেশ, তোমরা যে মানে পদক্ষেপ গ্রহণ করে, যে নীতি পলিসি অবলম্বন করে আজকে একটা ভিখারি রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছ, সারা পৃথিবীতে তোমাদেরকে লাথি উষ্টা দিয়ে বাইর করে দেয়। এবং not only that, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এই যে ইতালিতে গেছেন, তাই না? তো এখন একটা দেশের সরকার প্রধান উনি একটা দেশে গেলেন, তো স্বাভাবিকভাবে সেই দেশের প্রধানমন্ত্রী তো অ্যাটলিস্ট সৌজন্য সাক্ষাৎকার হিসাবেও তো অন্তত 2-4-5 মিনিট তার সাথে সময় কাটাবে নাকি? কিন্তু কি অদ্ভুত ব্যাপার, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক যাকে আমরা বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে আকাশচুম্বী স্বপ্ন দেখেছিলাম, এক বছরও যায় নাই, এর মধ্যে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ইতালি যাচ্ছেন। খবর পাওয়া গেল তার সাথে নাকি ইতালির প্রধানমন্ত্রী জর্জিনা মেলোনি উনি নাকি দেখা করবেন না। তো এই যে দেখা করবেন না, what does it mean? It means Bangladesh, you are not welcome. Bangladesh, তুমি একটা অচ্যুত, অস্পৃশ্য, এবং তুমি আসলে বয়কট ডিক্লেয়ার করছো না বয়কট, বাট আচার আচরণে বয়কট করে দিয়েছে। এটাও কিন্তু বাংলাদেশের মানুষের লাজ লজ্জা শরম কিছুই নাই, এতে তাদের কিছু যায় আসে না, কারণ লাজ লজ্জা থাকলে সে না যাবে আসবে, তাই না? তো এখন কথা হচ্ছে যে এই যে পাকিস্তান এই যে যুগের পর যুগ ধরে যে ভারতকে অস্থির করার জন্য তারা যে কর্মকাণ্ড করে গেছে, তো তার ফলশ্রুতি এখন তো তারা পাবে। ভারত তো অবশ্যই চেষ্টা করবে সেই পাকিস্তানকে ঝামেলায় করার জন্যে এবং পাকিস্তানের শত্রুকে কাছে টেনে নেবে, এটাই তো স্বাভাবিক। বেলুচিস্তানের যে স্বাধীনতাকে আমি তাদেরকে কাছে টেনে নিবে, সাহায্য সহযোগিতা করবে, তালেবানকে সাহায্য সহযোগিতা করবে, এই এবং মানে কাটা দিয়ে কাটা তুলবে, এটাই। তো এখন এই একই কাজ কিন্তু আমেরিকা করে, এই একই কাজ কিন্তু চায়না বা রাশিয়া করে, বিশেষ করে আমেরিকা। আমেরিকা কি প্রত্যেকটা দেশে এই কাজগুলো করে না? অধিকাংশ যে সমস্ত জায়গায় আমেরিকা যায় এই কাজগুলো করে না। এই যে বর্তমানে বাংলাদেশে যাদেরকে প্ল্যান প্রোগ্রাম করে সরকার মানে সরকারে আনছে এই যে আমেরিকার ডিপ স্টেট, তো এরা কি বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করছে নাকি? আমরা তো দেখি না, আমরা বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করছে দেখি না। তারপরে আমেরিকা এই যে পাকিস্তানকে ব্যবহার করে এই যে যুগের পর যুগ ধরে এই যে এই তালেবানের এগেনস্টে যুদ্ধ করলো, তো তখন পাকিস্তান কি আমেরিকার সাথে যোগসাজশ করে তালেবানকে দমন করার জন্য চেষ্টা করে না? করছে তো। তো আমেরিকা করলে এটা দোষ নাই, আমেরিকা করলে everything is quite okay and fine and legal, কোনো সমস্যা নাই। এই আমেরিকা এই যে এখন আমরা যেটা দেখি যে এই যে সিরিয়াতে, তাই না, বাশার আল আসাদকে উৎখাত করে ওই যে নাম কি জানি কি সারা, সে কি এখন ক্ষমতায় না? তো এর উপরে আমেরিকা কি করছিল, কত 20 মিলিয়ন ডলার মনে হয় যে মাথার দাম ধার্য করেছিল যে সারা। অথচ কি অদ্ভুত ব্যাপার, এই কিছুদিন আগে যখন ক্ষমতায় আসলো এই আমেরিকান ডিপ স্টেট এবং ইসরায়েলের পলিসির মধ্য দিয়ে এখন সেই সারা এখন ওয়াশিংটনে গিয়ে দিব্যি ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করে। তা এখন এই জায়গায় যে ঘটনাগুলো ঘটাচ্ছে, যে মদত দিচ্ছে আমেরিকা বা বিভিন্ন জায়গায় মদত দেয় আমেরিকা, তো এইটা কি অন্যায় না? তো এইটা যদি কারো কাছে অন্যায় মনে না হয়, তাহলে ভারত তার রাষ্ট্রীয় সংহতি, তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে পাকিস্তানের মতো একটা দুষ্ট রাষ্ট্রকে দমন করার জন্যে যদি পাকিস্তানের এগেনস্টে যদি তালেবান অথবা বালুচিস্তানের স্বাধীনতাকামীদেরকে ব্যবহার করে, সেটা অন্যায় কিভাবে? আসলে এটাই হলো আমার প্রশ্ন। এরা কি মনে করে যে ভারতের কোনো শক্তি নাই? আসলে সমস্যা কোথায় জানেন? বাংলাদেশের মানুষরা ভারতের কিছু কিছু রাজ্যে আসলে অনেক গরিব আছে, বাংলাদেশের চাইতে অনেক গরিব লোকজন আছে, আমিও জানি অনেক গরিব লোকজন আছে। বাংলাদেশের লোকজনরা কি মনে করে জানেন? ওই গরিব লোকগুলাই হলো ভারত। বাংলাদেশের সাধারণ মানুষের থেকে ওই লোকগুলো যেমন বিহার, উড়িষ্যা, এমনকি পশ্চিমবঙ্গেও কিছু কিছু অঞ্চলে খুব গরিব লোকজন আছে। তো ওইগুলো তো টেলিভিশনে বা ভিডিওতে বা ইউটিউবে, ফেসবুকে দেখানো হয় না অনেক ক্ষেত্রে। বাংলাদেশ মনে করে কি বাংলাদেশের মানুষ ওইটাই হলো ভারত। ভারত যে অর্থনৈতিকভাবে চতুর্থ শক্তিশালী, সামরিকভাবে চতুর্থ শক্তিশালী, এই বিষয় সম্পর্কে বাংলাদেশের মানুষের কিন্তু কোনো আইডিয়া নাই। এটাই হলো সমস্যা। এবং যে কারণে ভারত যখন পাকিস্তানের এগেনস্টে গিয়ে তালেবানের সাথে খাতির করে পাকিস্তানের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্যে, বা ওই বালুচিস্তানের স্বাধীনতাকামীদের সাথে আতাত করে পাকিস্তানিদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্যে, তখন এটা তাদের কাছে খারাপ লাগে, ভিক্ষুকের রাষ্ট্র ভারত, তোরা এই সমস্ত কেন করিস? সমস্যা হচ্ছে এরা তো কুফের ব্যাংক, এরা মনে করে এর কুফের বাইরে আর কোনো জগৎ নাই। ভারত যে ওই কিছু গরিব লোক যে ভারত না, ভারত যে আসলে ভিন্ন কিছু, সেটা এরা যদি একটু মুম্বাইতে যায়, ব্যাঙ্গালোরে যায়, দিল্লি যায়, তারপরে আরও বিভিন্ন জায়গায় আহমেদাবাদ যায়, অর্থাৎ ওই বাংলার বাইরে বিভিন্ন জায়গায় যদি যায়, চেন্নাই যায়, মাদ্রাজ যায়, তাহলে ভারত যে কি জিনিস কিছুটা হলেও তো এদের উপলব্ধি হওয়ার কথা, তাই না? এবং এদের মধ্যে যে অনেকেই যায় চিকিৎসার জন্য যায়, দেখে, দেখার পরে ওই যে অল্প কিছু ওই যে গরিব লোক দেখা যায় না, হত দরিদ্র লোকজন, ফাইনালি এসে ওই মন মানসিকতা ওখানে যেটাই ভারত। এবং এই দৃষ্টিভঙ্গিগত কারণেই বস্তুত এরা ভারতকে খুব দিনহীনভাবে দেখে। অ্যাট the same time পাকিস্তানকে তারা অনেক উচ্চে জ্ঞাপন করে বা অনেক উচ্চে ধরে নেয়, যদিও পাকিস্তানে প্রতিনিয়ত দুর্ভিক্ষ হাহাকার লেগেই আছে। পাকিস্তানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সাধারণ মানুষের ক্রয়ের বাইরে। পাকিস্তান একটা করাপ্টেড কান্ট্রি, পাকিস্তান একটা ব্যাংক্রাফট কান্ট্রি, এবং এখন এমন অবস্থা বাইরের থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস আমদানি করার মতো তাদের রিজার্ভে টাকাও নেই। কিন্তু তারপরও বাংলাদেশের মানুষের কাছে কিন্তু পাকিস্তানের স্থান অনেক উচ্চে, কারণ ওদের যে কয়টা পারমাণবিক বোমা আছে না, এবং বাংলাদেশের মানুষ কি মনে করে জানেন, ওই পারমাণবিক বোমা দিয়ে ভারতকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা পাকিস্তান রাখে। কিন্তু একটা জিনিস বোঝে না, পাকিস্তান যদি একটা মারে ভারতে, তো সাথে সাথে ভারত যে কয়টা মারবে সেক্ষেত্রে তো পাকিস্তানের অস্তিত্ব তো মানচিত্র থেকে নেই হয়ে যাবে। এইটা কিন্তু এদের মাথায় ঢোকে না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।